কুমিল্লার বুড়িচং উপজেলায় ট্রেনের ধাক্কায় ব্যাটারি চালিত অটোরিকশার পাঁচ যাত্রী নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও দুজন। মঙ্গলবার সকালে উপজেলার বাকশিমুল ইউনিয়নের কালিকাপুর রেল ক্রসিংয়ে মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন বুড়িচং উপজেলার বাকশিমুল গ্রামের রফিক মিয়া, লুৎফা বেগম, শানু মিয়া, সফরজান বেগম ও সাজু মিয়া। বুড়িচং থানার officer in charge O C Azizul Haque বিষয়টি নিশ্চিত করেছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শাহেদা আক্তারও দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন। সকালে কোয়ান্টাম ফাউন্ডেশন নেত্রকোনা সেলের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালিত হয়েছে। এ উপলক্ষে সকাল সোয়া দশটায় জেলা শহরের আরামবাগে অবস্থিত কোয়ান্টাম ফাউন্ডেশন জেলা কার্যালয় থেকে একটি র্যালি বের হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। এই কর্মসূচির উদ্বোধন করেন জেলার deputy civil surgeon doctor Arfin Sultana Nupur. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কোয়ান্টাম ফাউন্ডেশন নেত্রকোনা সেলের মোহাম্মদ মাহবুব উল্লাহ। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কোয়ান্টাম অর্গানাইজার মোহাম্মদ মোস্তফা শাকের, জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মির্জা আজিজুল হক সোহান, কোয়ান্টাম মাস্টার খন্দকার জাকিয়া শামসি, সরকারি কলেজের সাবেক ভিপি মাহবুব গাফফার তোলন, সাবেক জেলা যুব দলের সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন রিপন, জেলা আঞ্জুমান মফিদুল ইসলামের কোষাধ্যক্ষ মোহাম্মদ অলিউল্লাহ উপস্থিত ছিলেন। এ সময় ময়মনসিংহ ও নেত্রকোনার বিভিন্ন উপজেলার কোয়ান্টামের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। নীলফামারীর সৈয়দপুরে চৌধুরী টাওয়ার এসি মার্কেট ব্যবসায়ী সমিতির ব্যবস্থা কমিটির নির্বাচনে সভাপতি পদে রুহুল আমিন বাবু, সহসভাপতি পদে তারিকুল ইসলাম, সাধারণ সম্পাদক পদে আশরাফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক পদে আশফাক আলী, কোষাধ্যক্ষ পদে রাকিদ হাসান, সাংস্কৃতিক সম্পাদক পদে মাহবুব ইসলাম, প্রচার সম্পাদক পদে ইব্রাহিম আলী, ধর্ম সম্পাদক পদে আনোয়ার রাজা ও ক্রীড়া সম্পাদক পদে রিপন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। কমিটির দপ্তর সম্পাদক পদে কোনো প্রার্থী না থাকায় এই পদে ভোট হয়নি। তবে নির্বাচিত কমিটি এই পদটি আলোচনা করে নির্ধারণ করবেন বলে নির্বাচিত নতুন কমিটির সভাপতি রুহুল আমিন বাবু জানান। এ নির্বাচন পরিচালনা করেন উপজেলা সমাজ কল্যাণ অফিসার মশিউর রহমান। নির্বাচনে মোট আটাত্তর জন ভোটারের মধ্যে সাতাত্তর জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। নতুন সভাপতি জানান, তারা ব্যবসায়ীদের কল্যাণে পুরো কমিটি আন্তরিকভাবে সবার সহযোগিতা নিয়ে কাজ করে যাবেন।
ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের প্রতিবাদে কুমিল্লায় সনাতন ধর্মাবলম্বীদের বিক্ষোভ মিছিল। ঢাকায় শাহজালাল এয়ারপোর্ট থেকে ডিবি পুলিশ ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের আটকের প্রতিবাদে গতকাল সোমবার সন্ধ্যায় নগরীর রাজগঞ্জ ট্রাফিক মোড়ে শত শত নারী পুরুষ জড়ো হয়ে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। পরবর্তীতে বিক্ষোভকারীরা তার বিরুদ্ধে দেয়া মামলা প্রত্যাহার ও অবিলম্বে মুক্তির দাবিতে জয় শ্রীরাম স্লোগান দিয়ে মিছিল করে। উক্ত মিছিলটি মনোহরপুর এলাকা হয়ে কান্দিরপাড় পূবালী চত্বর প্রদক্ষিণ করে রাত নয়টায় লাকসাম রোডস্থ ঈশ্বর পাঠশালায় গিয়ে শেষ হয়। এ সময় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ নেতা ও পূজা উদযাপন পরিষদ নেতা অচিন্ত দাস সহ অনেকে অংশগ্রহণ করেন। অবশেষে স্বপ্ন পূরণ হলো ফ্রান্স প্রবাসী বাংলাদেশিদের। ফ্রান্সে প্রবাসী বাংলাদেশিদের জন্য চালু হয়েছে ই পাসপোর্ট কার্যক্রম। রবিবার সকালে ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত বাংলাদেশের দূতাবাস হলরুমে এই কার্যক্রম উদ্বোধন করেন ফ্রান্সে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত খন্দকার এম তালহা। দূতালয় প্রধান মোহাম্মদ ওয়ালিদ বিন কাশেমের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ই পাসপোর্ট ও স্বয়ংক্রিয় বর্ডার নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা প্রকল্পের পরিচালক ব্রিগেডিয়ার মোহাম্মদ নুরুস সালাম। অনুষ্ঠানে আগত প্রবাসী বিশিষ্ট ব্যক্তি, পেশাজীবী, মিডিয়া ব্যক্তিত্ব এবং বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। এই সেবা চালু হওয়ায় খুশি তারা। বাংলাদেশ এবং বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাসে ই পাসপোর্ট আবেদনের প্রক্রিয়া ও এর সুবিধা সম্পর্কে ঢাকা থেকে আগত প্রকল্পের পরিচালক সম্যক ধারণা প্রদান করেন। উদ্বোধকের বক্তব্যে রাষ্ট্রদূত ই পাসপোর্ট সেবা চালু করার ব্যাপারে কমিউনিটির সর্বস্তরের নেতৃবৃন্দের দাবির বিষয়টি গুরুত্বারোপ করে বিষয়টি বাস্তবায়নের দূতাবাসের নানা প্রচেষ্টার কথা উল্লেখ করেন। একই সাথে তিনি প্রকল্প সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন ফ্রান্স বিএনপির সাধারণ সম্পাদক আবু তাহের ও জামায়াত নেতা রোকনউদ্দিন। আনুষ্ঠানিক উদ্বোধন শেষে অনুষ্ঠানে নতুন দুইজন আবেদনকারীকে ই পাসপোর্ট এনরোলমেন্ট স্লিপ হস্তান্তর করেন।